আলহামদুলিল্লাহ, এখন আপনাদের সামনে মূল্যবান নসিহত করবেন শায়েখ মুর্শিদ রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য খলিফা আলহাজ হযরত মাওলানা হাফেজ ইউনুস আহমদ সাহেব পীর সাহেব হুজুর খুলনা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تمش في الأرض مرحا إنك لن تخرق الأرض ولن تبلغ الجبال طولا. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. মুআজ্জাজ মুহতারাম হযরত উলামা ইকরাম, ফুজলায়ে ইজাম, সারা দেশ থেকে আগত সর্বস্তরের ভাইয়েরা, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর। আল্লাহ পাক আমাদেরকে এই বিশাল রোহানি মাজমায় কিছু সময় কাটানোর সুযোগ দান করলেন, এর জন্যে সবাই শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। একই সঙ্গে অনেক নেয়ামতের সমাহার। একে তো আমরা অনেকেই বেশিরভাগ মুসাফির, এরপর হলো আজকে জুমার দিন, সপ্তাহের শ্রেষ্ঠ দিন জুমার দিন, আবার সেই শ্রেষ্ঠ আমল জুমার নামাজও আদায় করা হয়েছে। এই জুমার দিনে কোন একটা সময় আছে যেটা গোপন রাখা হয়েছে, সময়টা কম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইশারা করে বলেছেন অল্প একটু সময়, এর উল্লেখ করা হয় নাই। ওই সময়টায় যে কোনো দোয়া করলে আল্লাহ পাক কবুল করে নেন। এই জন্যে এই দিনটা কাজে লাগানো দরকার। দোয়া করতে থাকব, ওই সময় মোতাবেক দোয়া হয়ে গেলে আল্লাহ পাক কবুল করবেন। এদিকে মুসাফিরের দোয়াও কবুল হয়, অনেকটা ইতিবাচক দিক রয়েছে। আল্লাহ পাক তৌফিক দান করেছেন, আবার শুকরিয়া তান বলে আলহামদুলিল্লাহ। এমন এক ময়দানে আল্লাহ পাক আমাদেরকে জমায়েত করেছেন। এই ময়দানের বড় একটা ইতিহাস রয়েছে। আমাদের দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি শুনেছি মাত্র একচল্লিশ জন লোক নিয়ে প্রথমে মজমা করতেন, সেটা বাড়তে বাড়তে এখন কোন পর্যায়ে পৌঁছেছে আপনারা দেখছেন। এটা মকবুলিয়তের আলামত, আল্লাহ পাক হয়তো পছন্দ করে নিয়েছেন। প্রতি বছর অনেক অনেক চোখের পানি এই ময়দানে ঝরে। আমরা ওয়াজ নসিহত মফস্বল অনেক করে থাকি, শুনে থাকি। এই ময়দানটা ব্যতিক্রম ময়দান, আসলেই কেমন যেন আল্লাহ পাক এক একজন মানুষের জিন্দেগির পরিবর্তন ঘটিয়ে দেন। আসে বিভিন্ন পরিচয়, কারোর পরিচয় ছিল সন্ত্রাসী, কেউ ছিল মাদক সেবী, কেউ ছিল বেনামাজি, কেউ ছিল উচ্ছৃঙ্খল, বিভিন্ন পরিচয় আসে। দেখা যায় বেশিরভাগ মানুষ যাওয়ার সময় কেমন যেন আল্লাহ পাকের অলির সেফাত নিয়ে ফিরে যায়।
এমন শোনা গেছে আমাদের সাথী ভাইরা দাওয়াত দিয়েছে, চলো চরমোনাই ময়দান থেকে ঘুরে আসি। হয়তো বলেছে আমার বদ অভ্যাস আছে, মাদক সেবন করতে হয়, এটা আমার সাথে নেওয়া লাগবে। রাজি হয়ে গেছেন, ঠিক আছে, তবু একবার ঘুরে আসো। শোনা গেছে মাদকের বোতল সাথে ছিল, কিন্তু ময়দানে ঢোকার আগেই নদীতে নিক্ষেপ করেছে। অনেকে বিড়ি সিগারেট খেত, বাদ দিয়ে দিছে। অনেকে আফসোসও করেছে, সাথীদের বলেছে যে তোমরা আগের থেকে কেন আমাকে ধরে আনো নাই, আমি না আসতে চাইলে কেন তোমরা বেঁধে আনো নাই। একজন বড় আলেম, মুহাক্কিক আলেম, পরিচিত, দেশ বরেণ্য, একদিন আফসোস করে বলছেন, চরমোনাইয়ের ময়দানে আসার পর কেমন যেন হাতে খড়ি পেলাম। অনেক ইলম হাসিল করেছে, অনেক সনদ তার। আসার পরে তার মধ্যে মনে হয়েছে যে কেমন যেন আমার জিন্দেগি শুরু হলো। এই জিন্দেগি আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন, পরিবর্তনের সুযোগ দান করেছেন। আবার শুকর আদায় করে আলহামদুলিল্লাহ। বারবার শুকর আদায় করতে হয়, শুকর আদায় করলে নিয়ামত বৃদ্ধি পায়, শুকর আদায় না করলে নিয়ামত ছুটে যায়। একজন মানুষের জিন্দেগির পরিবর্তন হওয়া কত বড় নিয়ামত। কথার কথা আগে ছিল জাহান্নামমুখী, এখন শুধু তার গতির পরিবর্তনে জান্নাতমুখী হয়ে গেছে। এর থেকে বড় নিয়ামত কি হতে পারে? এই জন্য আবার শুকর আদায় করে আলহামদুলিল্লাহ। শুকর আদায়ের প্রক্রিয়া দুইটা, একটা হলো জবানে বলছে আলহামদুলিল্লাহ, আর একটা হলো যে ধরনের নিয়ামত আল্লাহ পাক দান করেছেন এর সঠিক মূল্যায়ন করা, কদর করা। হ্যাঁ, আল্লাহ পাকের পক্ষের থেকে বিশেষ নিয়ামত পেয়েছি, কাজে লাগানো, তাহলে আল্লাহ পাক দিন দিন নিয়ামত বৃদ্ধি করে দিবেন। এরপরেও দেখা যায় ময়দানে আসবার পরও কিছু সংখ্যক মানুষ বঞ্চিত থাকে, সংখ্যা খুবই কম। এখানে শুধু নয়, বিভিন্ন মাহফিলে যোগদান করে, কেন দেখা যায় বঞ্চিতই থেকে যায়, অনেকের পরিবর্তন আসতে চায় না। আবার কোনো কোনো জায়গায় দেখা যায় আগে যতটুকু বদ অভ্যাস ছিল, বদ অভ্যাসের পরিমাণ আরো বেড়ে যায়, অর্থাৎ বেয়াদবির পরিমাণ বেড়ে যায়, সংখ্যা কম। কেনই বঞ্চনা, এই সম্পর্কে দুই একটা কথা বলবো। কেন বঞ্চিত হলাম? অনেকে পায়, আমি কেন পেলাম না, পাচ্ছি না কেন? চিন্তা ভাবনার বিষয় না কি বলেন? চিন্তা ভাবনার বিষয়। অনেকে পায়, লক্ষ লক্ষ মানুষ পেলে, আমি কেন পাচ্ছি না? আমার ভাইয়েরা, আমি কোনো ঘরে ঢুকতে চাই, ঘরের সামনে প্রাচীর দেওয়া যদি দেওয়া থাকে ঢোকা যাবে? বাধা থাকলে ঢোকা যাবে না। আমি একটা রাস্তা অতিক্রম করতে চাই, পথে বিশাল ড্রেন কেটে দেওয়া হয়েছে, যেতে পারবো? তাহলে বোঝা গেল প্রতিবন্ধকতা থাকলে ঢোকা যায় না, যেখানে যেতে চাই সেখানে পৌঁছানো যায় না। তা আমরা তো হেদায়েতের ঘরে ঢুকতে চাই, হেদায়েত পেতে চাই, আলোকিত মানুষ বনতে চাই, বাধাটা কোথায়? এই সম্পর্কে দুই একটা কথা বলবো। আমাদের গ্রাম্য একটা কথা বলা হয়ে থাকে, অনেকেই বলেন আকাশ থেকে বৃষ্টি যখন পড়ে এটা নিচু জায়গায় জমা হয়, উঁচু জায়গায় জমা হয় না। কি বলেন? বৃষ্টির ফোঁটা যখন পড়ে জমা হয় কোথায়? নিচু জায়গায়, উঁচু জায়গায় জমা হয়। তো লক্ষ্য করে দেখা যায় যারা নিচু হতে পারে না এরা এরা বঞ্চনার শিকার হয়, নিচু হতেই চায় না। কেন? ওই যে মনে পড়ে আমি অনেক কোটি টাকার মালিক, কোটি কোটি টাকার মালিক, এই যে নিচু হতেই চায় না। সনদের দিকে লক্ষ্য করে, অনেক সনদের অধিকারী, দেশি বিদেশি অনেক সনদ, আমি বড় পণ্ডিত, আমি বুদ্ধিজীবী, বড় শিক্ষিত, বড় একটা বেড়া হয়ে গেল না, কি বলে প্রাচীর হয়ে গেল না, উঁচু হয়ে গেল। রহমত কিন্তু নিচু জায়গায় জমা হয়। অনেক প্রভাব প্রতিপত্তি, তার কথা অনেক মানুষ ওঠা বসা করে, ডাক দিলে লাঠিয়াল বাহিনী চলে আসে, অনেক সন্ত্রাসী লালন করে, অনেক প্রভাব প্রতিপত্তি, এমনকি এলাকার মানুষ তার ভাই ঘুমাতেও পারে না, আছে না? ওই যে উঁচু হয়ে গেছে, উঁচু হলে সেখানে রহমতের পানি জমা হতে চায় না। আল্লাহ পাক কোরআনে পাক কি কি বলেছেন? বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তামশি ফিল আরদি মারহা। আল্লাহ পাক বলেছে তোমরা জমিনের উপর দিয়ে দাপটের সঙ্গে চলবা না, অহমিকা নিয়ে চলবে না, অহংকার নিয়ে চলবে না। ওয়ালা তামশি ফিল আরদি মারহা, এরপর ব্যাখ্যা সহকারে বলা হচ্ছে ইন্নাকা লান তাখরিকাল আরদ, তুমি দাপিয়ে দাপিয়ে চলতে চলতে জমিনকে পাড়িয়ে পাড়িয়ে ছিঁড়ে ফেলতে পারবে না, জমিন পাড়ায় ছিঁড়ে ফেলতে পারবে না। ওয়ালান তাবলুগাল জিবালা তুলা, বুক উঁচু করে চলতে চলতে উচ্চতা তুমি পাহাড়কে অতিক্রম করতে পারবে না। আল্লাহ পাক ব্যাখ্যা সহকারে বলছেন কতটুকু মানুষ তুমি, তুমি দাপিয়ে দাপিয়ে চলছো, জমিন পাড়ায় ছিঁড়ে ফেলতে পারবে না, আর উচ্চতা তুমি পাহাড়কে অতিক্রম করতে পারবে না। এর দ্বারা আল্লাহ পাক কি বলছেন? তুমি ছোট্ট একটা প্রাণী, কিসের দাপট দেখাও? দেখেন তো, যারা দাপট দেখাতে দেখাতে আল্লাহ পাকের নাফরমানি করতে অভ্যস্ত, দুই একটা প্রশ্ন করি। আল্লাহ পাক আমাদেরকে অনেক নিয়ামত দান করেছেন, গুণে শেষ করা যাবে না। তার মধ্যে একটা নিয়ামত হলো অক্সিজেন। কি বলেন? অক্সিজেন গ্রহণ করি। এই নিয়ামত কি ছোট না অনেক বড়? অপ্রয়োজনীয় না প্রয়োজনীয়? কম না বেশি? দেখেন, দাপট তো দেখাই। আল্লাহ পাক যদি সিদ্ধান্ত নেন মাত্র দশটা মিনিট, কয় মিনিট? দশটা মিনিট অক্সিজেন বন্ধ সারা পৃথিবীতে। আমার ভাইয়েরা, এই দশ মিনিট পরে মানব সভ্যতার কোনো সাউন্ড শোনা যাবে? কোনো আওয়াজ শোনা? সব শেষ। মিনিট কয়টা? দশ মিনিট। মাত্র একটা নিয়ামত বন্ধ করেছে, তার নাম কি? অক্সিজেন। এই অক্সিজেন কে দান করেছেন? তো দশটা মিনিট বন্ধ করলে আমি কিভাবে চলতে পারি? আমার আওয়াজই তো শোনা যাবে না। এই কথা মনে রাখা দরকার। যতই দাপট দেখাই, আল্লাহ পাক যদি কোনো একটা বিষয় মাইনাস করে দেন, আর দাপট চলবে না, সব চুপ, আওয়াজ নাই। হ্যাঁ, ব্যতিক্রম কিছু থাকে, আল্লাহ পাক মাঝে মধ্যে কুদরত দেখান। যেমন এক মুহাদ্দিস সাহেবের কথা মনে পড়ে, এটা মাঝে মধ্যে হয়। চলছেন বাইকে দুইজন, তো মাঝে মধ্যে শোনা যায় বাইক অ্যাক্সিডেন্ট হয়, হয় না? অ্যাক্সিডেন্ট হয়েছে। ওই মুহাদ্দিস সাহেব ছিটকে পড়ে গেছেন পানির মধ্যে, অন্য মানুষ টের পায় নাই। এই আওয়াজ শুনে মানুষ দৌড়ে আসছে, দেখে দুইজন ছিল বাইকে, এখন দেখা যায় মাত্র একজন, আরেকজন দেখা যায় না। এলাকার যুবকেরা সন্দেহ করলো যে পুকুরের মধ্যেও পড়তে পারে। অনেক ডুবাডুবি করে পায় নাই, খোঁজাখুঁজি করে পায় নাই। এরপর মনে প্রশ্ন রয়ে গেল, দেখলাম তো দুইজন, আরেকজন কই? এই অপেক্ষা করতে করতে কয়েক মিনিট পরে একটা পাঁচ টাকার নোট পানির উপরে ভেসে উঠেছে। এবার মানুষ নিশ্চিত হয়েছে যে নিশ্চয়ই মুহাদ্দিস সাহেব পানির নিচে আছে। এই চিন্তা ভাবনা জল্পনা কল্পনা করতে করতে একুশ মিনিট চলে গেছে। একুশ মিনিট। যুবকের আবার ডুব দিয়েছে, ডুব দিয়ে মুহাদ্দিস সাহেবকে উঠিয়েছেন। দেখেন মুহাদ্দিস সাহেব সুস্থ। কিছুদিন আগে তার মাদ্রাসায় গিয়েছিলাম, সুস্থ অবস্থায় মাদ্রাসা পরিচালনা করছেন। এটা সবার জন্য না, সব সময়ের জন্য না, ব্যতিক্রম। একুশ মিনিট চলে গেছে, বেঁচে আছেন। তো সাধারণ যে হিসাব, আল্লাহ পাক দশটা মিনিট যদি নিয়ামত বন্ধ করে রাখেন অক্সিজেন, সারা পৃথিবীর মানব সভ্যতার কোনো সাউন্ড শোনা যাবে না। পানি আমাদের প্রয়োজন আছে কি বলেন? প্রয়োজন আছে। আল্লাহ পাক যদি সিদ্ধান্ত নেন একটা মাস, কয়দিন একটু বাড়িয়েই বললাম, একটা মাস সারা পৃথিবীতে পানি থাকবে না, পুকুরে, খালে, নদীতে, কোথাও না, দোকানে পানি নেই। আমার ভাইয়েরা কি মনে হয় এক মাস পর সারা পৃথিবীর মানব সভ্যতার কোনো সাউন্ড শোনা যাবে? নেয়ামত বন্ধ করেছেন কয়টা? একটা। যেটার দিকেই যাব, আল্লাহ পাক যদি সিদ্ধান্ত নেন এক সপ্তাহ সূর্য তার আলো দিবে না, পৃথিবীর অবস্থাটা কি হতে পারে? বোঝা গেল দাপট দেখানোর মতো কোনো উপকরণ আমাদের কাছে নেই। এই অহংকার যদি থাকে হেদায়েত পাওয়া কঠিন হয়। কেন? তো নিচু হতে পারে না। আমাদের সিদ্ধান্ত কি, উঁচু হবো না নিচু হবো? আল্লাহ পাক যখন দেখবেন নিচু হয়ে গেছে, আল্লাহ পাকের পক্ষের থেকে রহমত আসলেই তার উপরে জমা হয়ে যাবে সে। দেখেন, অহংকার থেকে মুক্ত আমরা হতেই পারি না। হাদিস শরীফ থেকে পাওয়া যায় এক জাররা পরিমাণ, কি পরিমাণ বললাম? এক জাররা পরিমাণ। জাররার অনেক সংজ্ঞা আছে, একটা বলি। কাপড় ধুয়ে নিংলানোর পরে নাড়বার আগে দু একটা ঝাড়া ঝাঁকুনি দিই না আমরা, আমরাও দিই, মহিলারাও দেয়। এবার কি দেখা যায়, বাতাসের মধ্যে শূন্য স্থানে ছোট্ট ছোট্ট পানির কণা বাষ্পকণা উড়ে বেড়ায়। এর এক একটা কণা কত ক্ষুদে কত ছোট, এর একটা কণাকে জাররা বলা যেতে পারে। বলে একটা উদাহরণ। আরেকটা উদাহরণ হলো, টিনের ঘরে আমরা বসবাস করি অনেকেই, দেখবেন টিনের ছোট্ট ছোট্ট ছিদ্র থাকে। দিনের বেলায় সূর্যরশ্মি পড়ে দেখবেন ঘরের মধ্যে আলো ঢুকে যায়, ঢুকে না? ওই আলোর মধ্যে ছোট্ট ছোট্ট বালুকণা ধুলিকণা দেখা যায় না, এর একটা কণাকে জাররা বলা যেতে পারে। হাদিস শরীফ থেকে পাওয়া যায় এর এক জাররা পরিমাণও যদি অহংকার, তাকাব্বুর, দাপট, অহমিকা কারো কলবের মধ্যে জমা থাকে, এই অবস্থায় জান্নাতের ঘেরানো সে পাবে না। কি বুঝলেন? এক জাররা পরিমাণ থাকলে জান্নাতের ঘেরাও পাবে না, জান্নাত থেকে কত লক্ষ কোটি কিলোমিটার দূরে থাকবে। জান্নাতের নিয়ামতের কথা এমনও বলা হয়, আসমানে যদি জান্নাতের নিয়ামত ঝুলিয়ে দেওয়া হয় কোনো ফল বা ফুল, এর ঘেরান জমিনবাসী পাবে। তো যে মানুষটা জান্নাতের ঘেরানো পাবে না, জান্নাত থেকে কত হাজার কিলোমিটার দূরে থাকবে। অথচ আমরা কিন্তু অহমিকা বাদ দিতে পারি না। তাহলে বললাম ধনের অহংকার হয়, সনদের অহংকার হয়, আবার আমলের কিন্তু অহংকার হতে পারে। যেমন আমরা তো অনেক মুরিদ আছে, জিকির আজগার করি, অনেকদিন করতে করতে একটা অহমিকা জমা হতেও পারে, আল্লাহ পাক হেফাজত করুন। হতেও পারে যে আশেপাশে যত মানুষ দেখি এর মধ্যে আমি তো বেশি বড় বেশি জিকির করি, আমি তো বড় আমলদার, ব্যাস এই শেষ হওয়ার একটা পালা হলো। কিন্তু যখনই মনে করলাম যে আমি অনেক জমা করে ফেলেছি, অনেক বড় নেকের মালিক হয়েছি, আমি আগে ভাগে জান্নাতে চলেই যাচ্ছি, মনে করি শেষ, এই শুরু হলো আমার ধ্বংসের সূচনা হলো। আমলের হতে পারে, ইলমের হতে পারে। আমি বড় বিদ্বান, বড় আলেম, আমার কথা কত মানুষ কাঁদে, আমার নসিহত শুনে কত মানুষ ভালো হয়, আমার জন্য অনেক দাওয়াত আসে, অনেক দাওয়াত ফেরত দেওয়া লাগে। বাস কোন ক্রমে যদি একটু অসতর্কতার কারণে অহমিকা ঢুকে যায় না, আমার তো অনেক বড় চাহিদা, আমাকে না হলে চলেই না, ব্যাস এই সূচনা হলো কিন্তু ধ্বংসের সূচনা। তো আমি যে কথা বলতে চেয়েছিলাম যে আমরা পাই না কেন, বঞ্চনার শিকার হই কেন, নিচু হতে পারি না। কি বুঝতে পারলাম? এই ময়দানে আসবার পরও যদি উঁচু থাকে সমস্যা, পেয়েও হারাতে হবে। এর জন্য আমরা ওগুলো ভোলার চেষ্টা করব। হ্যাঁ, হাজার কোটি টাকার মালিক থাক হতে পারি, কিন্তু আমি তো আল্লাহ পাকের কাছে ছোট, কি বলেন? তো আল্লাহ পাকের খাস রহমত, অনেক হাজার কোটি টাকার মালিক আছেন, তাদের চলাফেরা দেখলে মনে হয় সাধারণ একজন মুসল্লি, যারা চেনে না মনে করে সাধারণ একজন গরিব মুসল্লি, ডাক দেয় চাচা, অথচ হাজার কোটি টাকার মালিক, নিচু হয়ে গেছে, আল্লাহ পাকের রহমত নাজিল হয়ে গেছে, আর তাদের ঘরও আলোকিত হয়ে গেছে। অনেক দেখানো যাবে, শত শত কোটি টাকার মালিক, আল্লাহ পাক তার দিনদারি যেমন দান করেছেন, পরিবারের মধ্যে দিনের ছোঁয়া লেগে গেছে, সন্তান বড় বড় আলেম হয়ে গেছে, একজন দুইজন বহু পাবেন, নিচু হয়ে গেছে, আল্লাহ পাকের পক্ষের থেকে রহমত নাজিল হয়ে গেছে, রহমত জমা হয়ে গেছে। তা আমরা কি উঁচু হয়ে চলবো না নিচু হয়ে চলবো? হ্যাঁ, তবে একটা ব্যতিক্রম কথা আছে, কোন কোন ক্ষেত্রে নিচু হলে চলবে না। কোন সময়? ইসলামের উপর আঘাত, ইসলামকে ধ্বংস করতে চায়, মুসলমানকে ধ্বংস করতে চায়, এইখানে নিচু হওয়ার কোনো সুযোগ আছে নাকি? না। তখন পাহাড়ের মতো বজ্র হতে হবে, কঠিন হবে, শক্ত হতে হবে। আর ব্যক্তিগত আচরণে এমন মোলায়েম আচরণ হবে, আমার দ্বারা কোনো মানুষ যেন কষ্ট না পায়। আল্লাহ পাক এক শ্রেণীর মানুষের জন্য প্রশংসা করেছেন, প্রশংসা বলছে যে আমি দয়াময় আমার খাস বান্দা এরা, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হামুনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহ পাক প্রশংসা করেছেন। কিছু সংখ্যক মানুষ আছে যে ওরা ওদের সঙ্গে কোনো কর্কটভাষী মানুষ কর্কট ভাষায় কথা বললে, রুক্ষ আচরণ করলে বিনিময়ে শান্তির বাণী শোনায়, মিষ্টি কথা বলে। কঠিন বিষয় না? এদেরকে আল্লাহ পাক প্রশংসা করেছেন। তা আমরা কি আচরণ রুক্ষ করব না সুন্দর করব? মুলায়েম আচরণ হবে। আমাকে যেন বটবৃক্ষের মতো মনে করে, আমার কাছে সে যেন ছায়া পায়, সান্ত্বনা পায়, এমন জিন্দেগি গঠন করতে পারলে আল্লাহ পাক দুনিয়াতে শান্তি স্বস্তি দান করবেন, পরকালে ইনশাআল্লাহ জান্নাত দান করবেন। তো এখন সময় তো সংক্ষেপ, আমি এখানে আলোচনা শেষ করছি। আমিও দোয়া চাই আর আমিও দোয়া করি আল্লাহ পাক সবাইকে নিচু হয়তো চলা তৌফিক দান করেন, বঞ্চনার শিকার আমরা না হই, আমরা কিছু পেয়ে যাবে ময়দান থেকে বিদায় নিতে পারি। আমিন। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।